আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, পাটের ব্যবসা করতে হলে পাট সম্পর্কিত নানান তথ্য কিন্তু আপনাদের সংগ্রহ করতে হয়। আর আপনাদের তথ্য সংগ্রহের ক্ষেত্রে সহযোগিতার ভূমিকায় আছে my first kobutor vlog চ্যানেলটি। আর প্রিয় দর্শক, সারা বছর বৃষ্টি নাই, পাটের আবাদ ব্যাহত এবং এই সংক্রান্ত ভিডিও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করেছে। তবে এতেই কিন্তু সন্তুষ্ট না my first kobutor vlog চ্যানেলের যারা দর্শক আছে, যারা পাট ব্যবসায়ী, তারা কিন্তু বর্তমানে পাটের কি পরিস্থিতি চলছে সেই সম্পর্কিত আপডেট জানতে চায়। প্রিয় দর্শক, আপনাদের সেই আপডেট সম্পর্কিত এবং সেই প্রশ্নের উত্তর সম্পর্কিত আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনি দারুণ তথ্য পাবেন বর্তমানে পাটের আবাদ সম্পর্কে, অর্থাৎ কি পরিমাণ পাট, পাটের উৎপাদন কেমন হচ্ছে, সমস্যাগুলো কি, এর উপর কিন্তু ডিপেন্ড করে আপনার পাটের ব্যবসা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি পাটের ক্ষেত, আর সেখানে কিন্তু দেখানো হচ্ছে যে এখানে পাটের মাথাগুলো কি অবস্থা হয়েছে। এটি হয়েছে কিন্তু সম্পূর্ণ খরার কারণে, অর্থাৎ দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণেই কিন্তু পাটের মাথাগুলো কুঁচকে গেছে। এখন এই কুঁচকে যাওয়া মাথা কতদিনে ঠিক হবে? যদি এটি সঠিকভাবে অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরে না আসে তাহলে কিন্তু পাটের ফলনটা অনেকটাই কম হবে। আর প্রিয় দর্শক, যদি পাটের ফলন কম হয় এবং পাটের উৎপাদন যদি কম থাকে তাহলে কিন্তু পাটের দাম বৃদ্ধি পাবে। আর প্রিয় দর্শক, এখানে একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাট ক্ষেতের বেশিরভাগ পাটের মাথায় কিন্তু এরকম কুঁচকে গেছে। এখন এই কুঁচকে যাওয়া পাটের থেকে এখান থেকে কিন্তু ডাল গজানোর একটা সম্ভাবনা আছে। যদি সেটি হয় তাহলে কিন্তু পাটের ফলনটা কিন্তু অনেকটাই কম আসবে, পাটের দাম কম হবে, কোয়ালিটি খারাপ হবে। আর প্রিয় দর্শক, এই সমস্যা কিন্তু সারা বাংলাদেশেই। তবে বর্তমানে যেটি স্বস্তির খবর সেটি হলো যে পাবনা, ফরিদপুর যেসব অঞ্চলে প্রচুর পরিমাণে পাটের আবাদ হয় আর সেখানে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি আসার কারণে তারা হয়তো এই সমস্যাটা থেকে মুক্তি পাবে। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পাবনাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বর্তমানে এবং সেই সাথে ফরিদপুরেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
না পরে ফেলাবে।
প্রিয় দর্শক, এই যে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু প্রচুর লাভবান হচ্ছে পাট চাষিরা, কারণ এখানে তাদেরকে সেচ দিতে হতো, অর্থাৎ এই প্রতিবার সেচ দিতে তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে গুনতে হয়। অলরেডি যে পাটের ক্ষেতটা আপনাদের দেখানো হচ্ছে সেখানে কিন্তু তিনবার সেচ দেওয়া হয়েছে এবং প্রতিবার তাদের সেচ খরচ হয়েছে এক হাজার টাকা। প্রিয় দর্শক, সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন পাট পাবনা ফরিদপুর অঞ্চলের, এবং সেখানেই যদি এই অবস্থা হয় তাহলে বাংলাদেশের যে অন্যান্য জেলাগুলো আছে সেখানের কি অবস্থা একবার চিন্তা করে দেখেন। কোনো কোনো জেলাতে কিন্তু তাপমাত্রা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছিল এবং যার কারণে তারা কিন্তু পাটের আবাদই করতে পারেনি, এবং যারা করেছে তাদেরকে কিন্তু বর্তমানে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রিয় দর্শক, তবে এই যে স্বস্তির বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে ফরিদপুর এবং পাবনার পাট চাষি। এই সংক্রান্ত তথ্য কিন্তু তুলে ধরছেন রাইজিং বিডি নামের একটি অনলাইন পোর্টাল। সেখানে বলা হয়েছে যে ফরিদপুরে যে বৃষ্টিটা হয়েছে এই বৃষ্টির কারণে বৃষ্টির কারণে কি পরিমাণ আর্থিকভাবে লাভবান হয়েছে ফরিদপুরের পাট চাষিরা, সেখানে বলা হয়েছে যে পাট চাষিদের পঞ্চাশ কোটি টাকা সাশ্রয় হয়েছে।
প্রিয় দর্শক, তার মানে এই বৃষ্টির কারণে কিন্তু বৃষ্টির সমস্যা বা বৃষ্টি না থাকার কারণে এই যে পাটের বৃদ্ধিটা থেমেছিল, পাটের পাতাটা কুঁচকে যাচ্ছিল, কুঁচকে যাচ্ছে, এই সমস্যা থেকে কিন্তু তারা পরিত্রাণ পাবে এবং তারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে। সেই সাথে কিন্তু তাদের আর একটা সুবিধা হয়েছে যে চতুর্থবারের মতো তাদেরকে কিন্তু পাট সেচ দিতে হতো এবং সেখানে কিন্তু এক হাজার টাকা বিঘা প্রতি খরচ হতো। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে ফরিদপুরে ফরিদপুরে মোট পাটের আবাদ হয়ে থাকে, অর্থাৎ এখানে নয়টি উপজেলায় ছিয়াশি হাজার হেক্টর জমিতে কিন্তু পাটের আবাদ হয় এবং সেখানে হেক্টর প্রতি সেচ খরচ কৃষকের কিন্তু খরচ হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা। এবং ফরিদপুরের মাটি কিন্তু পাট চাষের জন্য খুবই উপযোগী, যার কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়ে থাকে। এখানে নদী নালা খাল বিল আছে যেখানে পাট জাগ দেওয়ার সুবিধাটা পাওয়া যায়। এছাড়া ফাইবার কোয়ালিটিও ভালো। প্রিয় দর্শক, ফরিদপুরের এই নয়টি উপজেলার মধ্যে সালথা নগরকান্দা উপজেলায় কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ, অর্থাৎ সেখানে পঁচিশ হাজার হেক্টর জমিতে পাটের আবাদ হয়ে থাকে। প্রিয় দর্শক, এবছর কিন্তু প্রত্যেকটা জমিতে, অর্থাৎ যারা পাট চাষ করেছে প্রত্যেকটা জমিতেই কিন্তু দুইবার, তিনবার এবং কোনো কোনো জমিতে চারবার পর্যন্ত সেচ দিতে হয়েছে। অর্থাৎ তাদের সেচ খরচটা সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত কিন্তু হয়েছে। কিন্তু এই বৃষ্টিটা থাকার কারণে বা বৃষ্টি হওয়ার কারণে তাদেরকে কিন্তু চতুর্থবারের চতুর্থবারের মতো তাদেরকে যে সেচ দিতে হতো সেটি কিন্তু আর দিতে হচ্ছে না। অর্থাৎ বিঘা প্রতি তাদের কিন্তু এক হাজার টাকা সেভ হলো। এবং এই যে এক হাজার টাকা সেভ হলো, এখানে যে পরিমাণ জমির আবাদ হয়ে থাকে পাট চাষের ক্ষেত্রে, সেখানে একটি গবেষণা দেখা গেছে যে পঞ্চাশ কোটি টাকার মতো টাকা সেভ করেছে পাট চাষিদের। পঞ্চাশ কোটি টাকা সেভ হয়েছে বা সাশ্রয় হয়েছে পাট চাষিদের। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন পাট সম্পর্কিত দারুণ দারুণ ভিডিও আপডেট আপনারা জানতে পারবেন, দারুণ দারুণ পাট সম্পর্কিত আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
না, দুই দুই একবারে।